সল্টলেকের সিই ব্লকে ছিয়াশি নম্বর বাড়ির দোতলায় আগুন, দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই, অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। আমাদের প্রতিনিধি শাকিল মোস্তাক রয়েছে টেলিফোন লাইনে। শাকিল, এই মুহূর্তে কি পরিস্থিতি?
তবে একেবারে সাত সকালেই কিন্তু সল্টলেকের সি ই ব্লকের ছিয়াশি নম্বর বাড়ির দুতলায় আগুন লাগে। মূলত দমকলের দুটি ইঞ্জিন আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে এই আগুন লাগে। সকালবেলায় এই অগ্নিকাণ্ডের ফলে আতঙ্কিত হয়ে পড়েন ওই আবাসনের মানে পরিবার। এরপরে কিন্তু ঘর থেকে দুতলা থেকে কিন্তু তারা নিচে নেমে আসে এবং স্থানীয় থানায় তারা প্রথমে জানায় যে বিধাননগর নর্থ থানায়। তারপরে কিন্তু দমকল ইঞ্জিন আসায় দেরিতে আসায় কিন্তু তারা কিন্তু ব্যাপক হারে প্রকাশ করে। মূলত তাদের যেটি অভিযোগ, পঁয়তাল্লিশ মিনিট পর কিন্তু দমকল এসে পৌঁছায় ওই সি ই ব্লকের ছিয়াশি নম্বর বাড়িতে। এরপরে কিন্তু দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় এই আগুন নিয়ন্ত্রণে আসে। দমকলের যেটি প্রাথমিক অনুমান যে এটা শর্ট সার্কিট থেকে কোনোভাবে আগুন লাগতে পারে, এখনো কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে এবং ওই যে দুতলা সেখানে কিন্তু কুলিং করার ব্যবস্থা করছে দমকলের আধিকারিকরা।
ধন্যবাদ জানাবো শাকিল। আপনাদের জানিয়ে রাখবো, সল্টলেকের সি ব্লকে ছিয়াশি নম্বর বাড়ির দোতলায় আগুন লেগেছে বলে খবর পাওয়া যাচ্ছে। দমকলের দুটি ইঞ্জিন সেখানে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে প্রাথমিকভাবে অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।